কই যান? কই যান?
কই যাই আর কইেন না। সকালটা হইলে চারিদিকে শুধু বিয়ার বাজনা বাজে, বাজনা বাজে, বাজনা বাজে। আচ্ছা যাক, এরপরে পরের দিন সকালে রাত ফুয়াইলে নেটটা চালু করলে দেখি মাইসের বাড়িত বউ ভাত, এরপরে জামাই ছবি সারে, এইটা ছবি সারে, সেইটা ছবি সারে, কিন্তু একটা নিমন্ত্রণ হয় না, বুঝলেন? এখন প্ল্যান করছি, এই দুটা ব্যাগ লইছি, একবারে ফাড়া, এই ফাড়া বাদ দিয়ে অন্য ফাড়াত যামু, যার বাড়িতে বিয়ে হয় বিকালামো সোজা, নিমন্ত্রণ যেহেতু করে না। এরপরে বিয়া খাইয়া
তো ব্যাগ দিয়ে কিতা করবেন?
কাপড় চোপড় লইছি, খাতা কম্বল কাপড় চোপড় লইছি।
কেরে?
এরপরে দিয়া এই বিয়া খামু, বউভাত খামু, মাগানি খামু, অন্নপ্রাশন খামু, এই সাত খামু, খাইয়া সেরে তারপরে বাড়িতে আমু। একটা অন্নপ্রাশন, সাত, বউভাত সব কিছু খাইয়া এরপরে বাইর শেষ দিয়া আমু। নিমন্ত্রণ করতো না দেখে কিতা হইছে, উজ্জা যেতাম না, উজ্জা যামুগা নিমন্ত্রণ করতাম।